গুগলে আপনার মোবাইলের ছবি, ভিডিও, ফটো সব সেভ করে রাখতে পারবেন, তা চিরকাল সুরক্ষিত থাকবে। যদি আপনার মোবাইল কখনো হারিয়ে যায় বা খারাপ হয়ে যায়, আপনি কিন্তু সব ফটো ভিডিও আবার ফিরে পাবেন। যদি জানেন না কিভাবে করতে হয় তাহলে দেখুন এই ভিডিওটি। সবার প্রথমে দেখে নেবেন আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটা আছে কি নাই, google photos. এটা বেশিরভাগ মোবাইলে অলরেডি ইনস্টল করা থাকে। প্লে স্টোরে এখানে google photo লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন হয়ে গেলে এখানে দেখতে পারবেন আপনার গ্যালারির যা ফটো ভিডিও আছে সব এখানে আপনি দেখতে পারবেন। ঠিক আছে, এখন আপনাকে একটি সেটিং করে নিতে হবে যে আপনি পরবর্তীতে আপনার ফোন খারাপ হয়ে গেলে বা হারিয়ে গেলে ফটোগুলো ব্যাকআপ যে নেবেন কিভাবে পাবেন। তার জন্য এই কোণাতে দেখতে পারবেন আপনার প্রোফাইল আছে, এখানে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনার জিমেল আইডি দেখতে পারবেন, যে জিমেল আইডিতে আপনি ব্যাকআপটা নিতে চান। এই জিমেল আইডিটার পাসওয়ার্ড আপনাকে ভালো করে মনে রাখতে হবে, যাতে পরবর্তী আপনি নতুন মোবাইলে লগ ইন করলে সব ব্যাকআপগুলো সেখানে পেয়ে যান। তো এখানে দেখে নেবেন আপনি কোন জিমেল আইডিতে ব্যাকআপ নিচ্ছেন। আর আপনি যদি কোনো নতুন জিমেল আইডি অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। পেজটা অল্প উপর দিকে নিলে এখানে একটা অপশন পাবেন ফটো সেটিং, এটার উপরে ক্লিক করবেন। এখানে একটা অপশন পাবেন ব্যাকআপ, ব্যাকআপের উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন একটা সুইচ আছে, এই সুইচটা আমি অন করে রেখেছি কারণ অলরেডি আমার ফটো ব্যাকআপ হচ্ছে। এখন আপনার এটা অফ থাকবে, আপনি এটা অন করে নেবেন। অন করে দেওয়ার পরে পেজটা অল্প উপর দিকে নিলে এখানে কতগুলো অপশন দেখতে পারবেন। দেখুন ব্যাকআপ কোয়ালিটি, ব্যাকআপ কোয়ালিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তিনটা অপশন আসবে, আপনি অরিজিনাল কোয়ালিটিতে সিলেক্ট করে নেবেন। আপনার ফটো ভিডিও যেটা থাকবে সেটা অরিজিনাল যেটা কোয়ালিটি থাকবে সেই কোয়ালিটিতেই গুগলে ব্যাকআপ হয়ে যাবে। ঠিক আছে, এখান থেকে একবার ব্যাক হয়ে যাবেন। ব্যাক হওয়ার পরে নিচে দেখুন আর একটা অপশন আছে মোবাইল ডাটা ইউজেস, এটার উপরে ক্লিক করবেন। ডেলি লিমিট ফর ব্যাকআপ, এখানে বলছে আপনি কত এমবি করে ডেলি ব্যাকআপ নিতে চান। তো আপনার কাছে যদি ইন্টারনেট কম থাকে তাহলে আপনি 50 এমবি করে নিতে পারেন। আর যদি আপনার কাছে ডেলি আনলিমিটেড ডাটা আছে তাহলে এখানে আনলিমিটেড সিলেক্ট করে দিতে পারেন। আমি আনলিমিটেড করে দিলাম। করার পর এখান থেকে একবার ব্যাক হয়ে যাব। ঠিক আছে, এই দুইটা সেটিং আমরা করে নিলাম, ফটোর কোয়ালিটি সিলেক্ট করে নিলাম এবং ডাটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আবার ব্যাক হয়ে যাচ্ছি, পুরো ব্যাক হয়ে গেলাম। এখন দেখুন আবার হোম পেজটাতে চলে আসলাম। এখানে একটা অপশন পাবেন কালেকশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অন this device, এই অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার ফোনে যেগুলো ফটো ভিডিওর ফোল্ডার আছে সব ফোল্ডারগুলো এখানে আপনি দেখতে পারবেন। এখন যদি আমি ক্যামেরার উপরে ক্লিক করি, এখানে যেমন আমি ক্যামেরার ব্যাকআপ অন করে দিয়েছি, এখন আমার ক্যামেরা দিয়ে যত ছবি তুলেছি সব ছবি এখানে অটোমেটিক গুগলে ব্যাকআপ হয়ে থাকবে। এখন যদি আমার ফোন থেকে গ্যালারির সব ফটো ডিলিটও হয়ে যায় ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো, আমার কিন্তু কোনো ফটো লস হবে না, এখানে আমি সেই ফটোগুলো আবার পেয়ে যাব। এইখানে আরও ফোল্ডারের ব্যাকআপগুলো আপনি অন করে দিতে হবে। যেমন আমি যদি ডাউনলোডের উপরে ক্লিক করি, ডাউনলোড ফোল্ডারের উপরে, এখন যদি আমি এখান থেকে ব্যাকআপটা অন করে দেই, আমার ডাউনলোড ফোল্ডারে যা ফটো ভিডিও থাকবে সব অটোমেটিক ব্যাকআপ হয়ে যাবে, যেগুলো দরকার, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ব্যাক হয়ে গেলাম। এইখানে দেখুন ব্যাকআপ অন করার পরে আমার এখানে টোটাল 281টা ফটো ব্যাকআপ হচ্ছে। এখন মোটামুটি 2 ঘন্টার মতো টাইম লাগবে। এগুলো হাই কোয়ালিটির ফটো। এখানে দেখুন 2014 থেকে এখন 2025 চলছে, সব ফটো কিন্তু আমার ফোনে এখনও পড়ে আছে। এই ফটোর ব্যাকআপ আমি যখন খুশি তখন নিতে পারবো। আপনার ফোন যদি কখনো লসও হয়ে যায় বা হারিয়ে যায়, আপনি যদি এই জিমেল আইডির পাসওয়ার্ডটা যদি মনে রাখেন, তাহলে নতুন একটি ফোনে যদি আবার লগ ইন করেন, আপনি সব ফটো ভিডিওর ব্যাকআপগুলো সেই নতুন ফোনে নিতে পারবেন।